আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমার খালাতো ভাইয়ের জন্য আমি কি কি উপহার নিয়ে গিয়েছিলাম। তো আমার পুচ্চু খালাতো ভাইকে আমি অনেক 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 ভালোবাসি, অনেক আদর করি। ওর জন্য সব আয়োজন। আজকে আমার খালাতো ভাইয়ের 40 দিন হয়েছে। তো 40 দিন উপলক্ষে ওর বয়স এখন মাত্র 40 দিন। এই উপলক্ষে আমি ওর জন্য কি কি জিনিস করছি বা নিয়ে যাচ্ছি সেটা থাকবে আজকের ব্লগে। আর ভিউয়ার্স, আমরা অনেক আনন্দ করে অনেক মজা করে যাচ্ছি পিক আপে। সো ভিউয়ার্স, আপনারা পিক আপের ভিডিওটি অবশ্যই দেখবেন। তো তোষক বানানোর পর এখন চলে আসলাম নিউ মার্কেটে খালামণির শাশুড়ির জন্য, মানে আমার নানুর জন্য শাড়ি কিনতে। এখানকার শাড়ি কালেকশনগুলো ভালো, তো আমি সব সময় এখান থেকেই শাড়ি নেই। ভিউয়ার্স, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর শাড়ি, আপনারা চাইলে নিতে পারেন। সো ভিউয়ার্স, আমার এই শাড়ি কেনাকাটা শেষ। আমি এই শাড়িটা চয়েস করেছি, ভালো লাগছিল, বাসন্তী কালার। তাই চলে যাব এখন মেইন পার্টে। আমরা একটা পিক আপ ভাড়া করে নিয়েছিলাম। আমি যে দোলনা কিনেছি এটা পান্থপথ থেকে কিনেছিলাম, এটার প্রাইস ছিল মাত্র ৮,০০০ টাকা। তো দোলনা নিয়ে চলে যাব, তাই দোলনা তো আর কোনোভাবে নেওয়া যাবে না বাসে, তো একটা পিক আপ ভাড়া করে নিয়েছি। আর আজকে আমার সাথে যাচ্ছে আমার মামা, আমার মামুনি, আমার খালাতো ভাই বোন সবাই। তো মামাতো ভাই বোনও যাচ্ছে সাথে। তো খালাতো ভাইয়ের জন্য সব জিনিস নিয়ে আমরা আয়োজন করে মজা করতে করতে যাব। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার ভিডিও একটু যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ছোট বাবুর দোলনাটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। সো ভিউয়ার্স, এই যে দোলনা, আমরা এখন তেলপাড় একটা বিছিয়ে দিব, এটার উপর বিছিয়ে দিব চাদর। তারপর আমরা আনন্দ করতে করতে মজা করতে করতে চলে যাব। পিক আপে যাওয়ার মজা যে কি ভিউয়ার্স, গ্রামে যেমন আমরা ওই রিক্সার পিছনে বসে বা ভ্যানের পিছনে বসে অনেক আনন্দ করতাম না, সেই আনন্দের ফিলটা আমরা এখন নিতে যাচ্ছি। তেলপাড় বিছানো শেষ হয়ে গিয়েছে, তো এখন চাদর বিছিয়ে নিচ্ছি। আর চিন্তা করছিলাম যে আমার দাদু যেহেতু আমাদের সাথে যাবে, তো একটা মোড়া নিয়ে নেই, কারণ দাদুর পায়ে ব্যথা, দাদু তো আর এভাবে বসতে পারবে না। তো মোড়াটা নিয়ে নিলাম। এখন দেখি মোড়াতে বসে যাওয়া যায় কি না, কারণ যে নড়াচড়া হবে গাড়িতে যাওয়ার সময়, এই জন্য মোড়াটা নিয়ে একটু রিস্ক মনে হচ্ছে। তারপর বসে দেখা যাক। এই যে এটা আমি, এটা হচ্ছে আমার ছোট ভাই, ওরও আজকে অফিস বন্ধ, আর শুক্রবার দিন যেহেতু আমারও অফিস নেই, আনন্দ করতে করতে যাব। দোলনাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার মামুনি মোড়া নিয়ে চলে এসেছে, মামুনিরও পায়ে ব্যথা, কিন্তু ওরা একজনও মোড়ায় বসতে পারবে না। আমি একটু গাড়িতে বসে একটু ঢং টং করে নিচ্ছিলাম, দোলনার সামনে ছবি তুলে নিচ্ছিলাম। আর এখন চলে আসবে আমার দাদি, আমার মামা, আমার মামাতো ভাই, মামাতো ভাইয়ের ওয়াইফ মানে আমার ভাবি, তার বাচ্চা। তো সবাই মিলে আমরা একসাথে যাব মজা করতে করতে, আনন্দ করতে করতে। আপনারা যদি ফুল ভিডিওটি দেখেন অবশ্যই অনেক আনন্দ পাবেন। আর এইটা হবে পার্ট 1। এই যে আমার দাদি চলে এসেছে। আমার দাদিকে আমি অনেক আদর করি, কিন্তু দাদি এখন পায়ে ব্যথা, উঠতে পারবে না। দাদিকে মোড়াটা বাড়িয়ে দিচ্ছি, দেখি মোড়ায় কিভাবে উঠে।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই উঁচা মোড়া নিয়ে কি এই এত দূরের পথে যাওয়া যাবে? ও আচ্ছা, একটা কথা বলাই হয়নি, আমরা যাচ্ছি মদনপুর আমার খালামণির বাসায়। আমার খালা থাকে মদনপুর। এখন আমি আমার দাদিকে একটু হেল্প করছিলাম যে উপরের দিকে চলে আসো, তারপর উঠে যাবে আমার মা, তারপর আমরা মজা করতে করতে যাব, অনেক আনন্দ করতে করতে যাব। এমন ফিল আসলে না ঢাকা শহরে খুব কম পাওয়া যায়। তো আজকে এই ফিলটা নিচ্ছি, খুব ভালো লাগতেছে, মাইন্ডটাও ফ্রেশ থাকবে। এটা হচ্ছে আমার মা, আর এই যে পাঞ্জাবি পরে এটা হচ্ছে আমার মামা। তো বাবার যেহেতু কাজ ছিল, বাবা যেতে পারেনি, আমি আমার মামা, এই যে এটা হচ্ছে আমার ফুফাতো ভাই, আর ফুফাতো ভাইয়ের মেয়ে অনেক লক্ষ্মী মেয়েটা, আর ওইটা হচ্ছে আমার ভাবি। তো আমরা একসাথে যাব, আনন্দ করব। সবাই যদি একসাথে থাকে না তাহলে আনন্দ দ্বিগুণ বেড়ে যায়। তো একা একা কোথাও যেতে না ভালো লাগে না। আর খালামণি আজকে আমাদেরকে ইনভাইট করেছে। আজকে আমাদের লক্ষ্মী সোনা বাবুর 40 দিন হয়ে গিয়েছে। 40 দিনের ছোট্ট বাবুটাকে আমরা দেখতে যাব, অনেক বেশি আদর করব, অনেক মায়া করব। তো এটাও আমার ভাই বলতেছিল যে আমার ছবি তুলো। ওই বাবুর নাম হচ্ছে বুশরা, বুশরাও অনেক কিউট একটা মেয়ে। তো আমরা একসাথে আনন্দ করতে করতে যাব। এই হচ্ছে আমাদের পিক আপ, ওইটা হচ্ছে ফাহিম আমার কাজিন, আর এটা হচ্ছে আমার ছোট ভাই। এই যে আমাদের ছোট্ট বুশরা, আমরা চলে যাচ্ছি।
সবাই একসাথে যাচ্ছি খালামণির বাসায়।
ইয়াহু, কি মজা, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা এখন আনন্দ করতে করতে যাচ্ছি।
জান্নাত, বুশরা, কি আছে? আছে, সব ছাতা আছে। হ্যাঁ হ্যাঁ, ছাতা ওপেন করো।
বন্ধুরা, এত বাতাস ছিল, আমরা তো ভেবেছিলাম এই রোদে কিভাবে বসবো, তাই ছাতাটা নিয়ে নেই। ছাতা নেওয়ার পরও বাতাসে আমার দুইটা ছাতা নষ্ট হয়ে যাচ্ছিল, মানে বাতাসে ছাতা খোলার কোনো স্কোপই ছিল না ভিউয়ার্স। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোরা হাজার সঙ্গে মিলব কি শর্তে।
না না, লাগবে না, লাগবে না।
ভিউয়ার্স আপনারা দেখুন, ছাতা পুরো ভেঙে টেঙে শেষ, ছাতা কোনো মতো কন্ট্রোল করা যাচ্ছে না। দুইটা ছাতা, আর অলরেডি একটা ছাতা পুরো বেকাতারা হয়ে গেছে, এটা এখনই ভেঙে যাবে। এত বাতাস ছিল, রোদ যেমন ছিল বাতাস তেমন ছিল, আনন্দ তো আমরা 100-এ মনে হয়, মানে কি বলবো।
ছাতা উড়ে গেলে শেষ। আল্লাহ, দাদি তাকাও। এখন তো আগামী যাচ্ছি, আগামী কষ্ট হবে না, বাসে আইসা পড়বো আর কি।
দাদি খালি দেখতেছিল। এই যে ভিউয়ার্স দেখেন, ছাতা ভেঙে টেঙে গেছে, এটা তো পুরো শেষ, গোলাপিটা শেষ। এখন যে সবুজ কালার আছে এটা বন্ধ করতে পারতেছে না, এটাও পুরো শেষ। তো ভিউয়ার্স দেখুন, পিক আপে বসে কখন আপনারা ছাতা নেবেন না, ছাতা নিলে ছাতা নষ্ট হবে, এর চেয়ে ভালো রোদে থাকবেন। ভিউয়ার্স মজার কথা কি জানেন, যত বাস যত প্রাইভেট কার যা যা যাচ্ছিল সবাই আমাদেরকে দেখে মনে হয় এত আনন্দ পাচ্ছিল। ভিউয়ার্স, আপনারা দূরে কোথায় গেলে অবশ্যই পিকনিকের জন্য গাড়ি এভাবে বুক করে নেবেন, সবাই একসাথে যাবেন। আসলে আমাদের কোনো কিছু খাওয়া দাওয়া নেওয়া হয় নাই, কারণ ওইখানে গিয়ে যেহেতু আমরা অনেক কিছু খাবো, তাই এখন মানে কি বলবো, খাওয়া নেওয়া হয়নি, কিন্তু মজা হাসি অনেক বেশি হয়েছিল। আপনারা যদি কখনো দূরে কোথাও যান অবশ্যই বাদাম বা চিপস বা খাবারের অবশ্যই ভ্যারাইটিস নিয়ে নেবেন। ভিউয়ার্স, আমি এখানে ভিডিও মেক করতেছি আর আমার দাদি এখান থেকে চিল্লাচিল্লি করতেছি, তোর মোবাইলটা যদি নেওয়া যায় চোরে তারপর তুই বুঝবি। মানে আমরা পুরো পিক আপে হাসতে হাসতে শেষ। ভিউয়ার্স, কি বলবো, আমার দাদি আমরা সবাই এত মজা করতেছিলাম। ফাইনালি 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 বাসা চলে এসেছে। খালামণি নিচে দাঁড়িয়ে আছে। দোলনাটা দেখে খালামণি অবাক হয়ে যাবে, কারণ এটা ছিল আমাদের জন্য একটা সারপ্রাইজ প্ল্যান। খালামণি পুরা শকড হয়ে যাবে দোলনা দেখে, তোষক বানিয়ে নিয়েছি সেটা দেখে। তো আমি আমার ছোট আদরের ভাইয়ের জন্য করেছি এটা। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের পার্ট 1, অবশ্যই পার্ট 2 আর 3 থাকবে, দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই ভিউয়ার্স, পার্ট 2টা মিস করাই যাবে না। পার্ট 2-তে আরও অনেক মজার জিনিস আছে, আপনারা অবশ্যই পার্ট 2 দেখবেন। আর সবসময় আমার জন্য দোয়া রাখবেন আর ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।